সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো চলো সকাল সকাল আমি চলে যাচ্ছি কিচেনে, তোমরাও চলে আসো।
প্রতিদিন একই রকম খাবার খেয়ে যদি একেবারে বোর হয়ে যাও, তাহলে তোমরা বিকেলের স্ন্যাক্স হিসাবে ঝটপট মাত্র 2 মিনিটের মধ্যে এটা তৈরি করে নিতে পারো। এর মধ্যে সব রকম টেস্ট পাবে, টক মিষ্টি ঝাল সবই থাকবে। তো চলো এটা আমি কিভাবে তৈরি করছি একটু দেখে নাও। প্রথমে নিয়েছি স্যাও, তারপরে দিলাম ধনেপাতা কুচি, সামান্য একটু দিয়েছি গ্রেট করে রাখা গাজর, তারপরে দিলাম গ্রিন চিলি সস, এবার দিয়ে দিচ্ছি জ্যাম, এটা মিক্স ফ্রুট জ্যাম আছে। আর তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে টক দই। এবার আমি এটাতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো গ্রেট করে রাখা সেদ্ধ আলু, স্বাদ মতো লবণ, স্বাদ মতো ঝাল, ঝালটা যেমন খাবে ঠিক তেমন দেবে, যদি বাচ্চাদের জন্য হয় ঝালটা কম রাখলেই ভালো। তারপরে দিলাম পাতিলেবুর রস 2-1 ফোঁটা, সব শেষে দিয়ে দিলাম চিনি। দেখলে তো এর মধ্যে সব রকম ফ্লেভার চলে এসছে। তোমরা এখানে চাট মশলা বা তেঁতুলের রসটাও দিতে পারো। আর খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। অনেক সময় হয় না যে বাচ্চারা খুব জেদ ধরে, এটা খাবো না ওটা খাবো না, বাইরে থেকে অন্য কিছু কিনে খাবো, তখন তোমরা তাদের ভোলানোর জন্য এটা করে দিতে পারো। এটা করা খুবই সহজ এবং একটা হেলদি রেসিপি বলতে পারো, কোনো রকম ঝামেলা ছাড়াই। আর মুখের স্বাদটাও কিন্তু বদলে দেবে, এতটাই টেস্টি, তারা কিন্তু খুব খুশি মনে খাবে। শুধু বাচ্চা কেন, বড়রাও খেতে পারবে। আর দেখো বিস্কিট নিয়ে যে কোনো বিস্কিটের মধ্যে এটা ক্রিমের মতো এভাবে লাগিয়ে দুটো বিস্কিটকে আমি জয়েন্ট করে দিয়েছি। আর একটুখানি স্যাও নিয়ে চারিদিক থেকে এভাবে লাগিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল আমাদের একটা স্ন্যাক্স। এভাবে আমি বেশ কয়েকটা তৈরি করে নিচ্ছি। এবার এর টেস্টটা আরও একটু ভালো করার জন্য উপর থেকে আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ তো প্রত্যেকেরই ভালো লাগে, তো দেখো এইভাবে দিয়ে দিলাম। এটা দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। একবার হলেও এরকম অবশ্যই তোমরা করে দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। মাথায় যখন কোনো বুদ্ধি আসবে না যে কি করব, তখন ঝটপট এটা করে নিতে পারো। তবে এটা তৈরি করে সঙ্গে সঙ্গেই খেতে হবে, এটা কিছুক্ষণ রাখা যাবে না, নাহলে বিস্কিটগুলো নরম হয়ে যেতে পারে।
আজ তাহলে এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।